নমস্কার, দেখো আমি আজকে রান্না করছি পনির, সাহী পনীর। এই জন্যে পনির নিয়ে নিয়েছি আমি দুশো গ্রাম কেটে। তোমরা তোমাদের মতন হিসাবে পিসগুলো করবে। এখানে পি পেঁয়াজ আর হচ্ছে মটর, দু চামচ দই, আর নিয়ে নিয়েছি তোমার আদা রসুন। এগুলো আদা রসুন আমি এর মধ্যে কাজু, মগজ আর একটা টমেটো নিয়ে নিয়েছি, এগুলো পেস্ট করে নেব। আর এখানে আমি দিয়েছি পোস্ত, ধনে, জিরে, গোলমরিচ কটা, জিরে, এখানে হচ্ছে স্টার ফুল কিছুটা ভেঙে নিয়েছি, স্টার ফুল, জাবিত্রী, আর হচ্ছে তোমার একটা শুকনো লঙ্কা, শাহ মরিচ, এখানে গোটা গরম মশলা। এগুলো আমি একটু ভেজে নেব, রোস্ট করে নেব, রোস্টেড এগুলো শুকনো খোলায় এগুলো ভেজে নেব। যে মশলাগুলো নিয়ে নিয়েছি তার সঙ্গে আমি দিয়ে দেবো দই দু চামচ, ছোটো চামচে। এবার দিয়ে দেবো একটুখানি জল, ওই বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে ফেলবো। দেখো আমি তেল দিয়ে দিয়েছি, যে পনিরগুলো কেটে রাখলাম সেগুলো আমি ভেজে নেব। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এগুলো এবার তুলে নেব, আর ভাজার দরকার নেই। তেজপাতা আর কিছু পেঁয়াজ আমি এইভাবে কেটেছি, তোমরা ছোট করে কাটতে পারো বা পেস্ট করে নিতে পারো। এবার পেঁয়াজগুলো আমি ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার দিয়ে দিলাম যে মশলাটা করে রাখলাম সব কিছু দিয়ে সেই মশলাটা। দেখো পরিমাণ বুঝে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প একটু চিনি। মটরশুঁটিগুলো নিয়েছিলাম সেইগুলো দিয়ে দিলাম।
অফিসে কাজ করছে। এবার যে মশলাটা, ভাজা মশলাটা করলাম সেটা দিয়ে দেবো। দিয়ে দিলাম কসুরি মেথি, দিয়ে দেবো একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তেল ছেড়ে দিয়েছে, এবার আমি দিয়ে দেবো জল। দেখো এবার পনিরগুলো দিয়ে দিলাম। ও পনিরগুলো হে স্কিপ হয়ে গেল, পনিরগুলো ঢেলে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো এর মধ্যে একটুখানি আমি ক্রিম দিয়ে দিলাম, ফ্রেশ ক্রিম আমুল। দেখো এবার একটুখানি আমি দিয়ে দেবো ঘি, বাটারও দিতে পারো এর মধ্যে। রান্নাটা আমার হয়ে এসছে। দেখো রান্নাটা আমার হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। আমি একটু গার্নিশ করে দিচ্ছি। দেখো আমি এখানে রান্নাটা আমার হয়ে গেছে, আমি একটু পেঁয়াজ পাতা ছড়িয়ে দিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না, লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিও। লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো, সাথে থেকো। ভিডিওটা এখানেই রাখলাম। তোমাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলো না। Thank you.